My one electronics industries limited বাংলাদেশের একটি স্বনামধন্য ইলেকট্রিক ইন্ডাস্ট্রিজ কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মাই ওয়ান ইলেকট্রিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আকর্ষণীয় বেতনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদটির নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মাই ওয়ান ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মাই ওয়ান ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bd jobs ডট কমের মাধ্যমে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে sales marketing officer S M O. খালি পদের সংখ্যা হচ্ছে একশোটি। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সেলস মার্কেটিং অফিসার পদে চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ensure daily sales target, make call from generate new customer, visit and meet new customer for increase customer footfall on the sales floor, daily installment collection and ensure monthly collection targets, should have product knowledge for achieving sales target, analyze products, competitors offering, identifying new opportunities and bounding customer relationship to maximizing daily sale, leafleting in covered area for generate more customer, generate new sub dealer, ensure daily monthly sub dealer sales and collection, daily E R P stock check. এছাড়াও এই পদটিতে ডিজিটাল চ্যানেল যেমন phone call, WhatsApp, YouTube, Facebook, email, S M S এর মাধ্যমেও প্রমোশনাল ক্যাম্পেইন আপনাদেরকে পরিচালনা করতে হবে। মাই ওয়ান ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এসএমও পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন ছাড়া এই পদটিতে টিএডিএ দেওয়া হবে, মোবাইল বিল প্রদান করা হবে, পারফরমেন্স বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, বেতন পর্যালোচনা করা হবে, প্রতি বছর উৎসব ভাতা দেওয়া হবে দুইটা এবং অন্যান্য সুবিধাদি কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মাই ওয়ান ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে আপনারা তিনটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনাদের সিভি সরাসরি ইমেইলে পাঠিয়ে আবেদন করতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা হার্ড কপি পাঠিয়ে আবেদন করা যাবে। যারা ইমেইলে আবেদন করতে করতে চাচ্ছেন তাদের সিভি ইমেইলে পাঠানোর জন্য electronics H R D at rate Gmail dot com এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। অফলাইনে অর্থাৎ হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই সিভি সাথে কভার লেটার সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আবেদন করতে হবে। Deputy director H R, minister hitech park limited and my one electronics industries limited, minister headquarter, house number forty seven, road number thirty five by A, Gulshan দুই, ঢাকা বারোশো বারো। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে পারেন।
অথবা সরাসরি ইন্টারভিউর জন্য আপনারা যেতে পারেন প্রতি শনিবার এবং রবিবার। সরাসরি ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে একশো বারো old airport road, Bijoy Sarani circle, banks ভবনের অপোজিটে, তেজগাঁও, ঢাকা। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় সরাসরি সাক্ষাৎকার দিয়েও আপনারা এই চাকরিটি পেতে পারেন। যারা ইমেইলে পাঠাতে চাচ্ছেন তারা ইমেইলে আবেদন করতে পারেন। এই যে আবেদন করুন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। আর আবেদন করা যাবে মনে রাখবেন সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মাই ওয়ান ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।